আজকের গল্পের আড্ডা চ্যানেলে তোমাদের মন পছন্দ গল্প হল অভিশপ্ত শ্মশানের রহস্য। আজ থেকে প্রায় বহু বছর আগের কথা। কালীগঞ্জ গ্রামের পাশে গঙ্গার ধারে একটা পুরনো শ্মশান ছিল, নাম চণ্ডীঘাট শ্মশান। লোকেরা বলতো, ওই শ্মশানে শেষ রাতের পর কারো দাহ করা উচিত নয়, বিশেষ করে অমাবস্যার রাতে কেউ সেখানে যায় না। সেই রাতে গ্রামের বৃদ্ধ মানুষ রঘুনাথ পাল মারা যান। তার ছেলে বিমল জেদ করে, বাবা মরে গেলে রাত হলেও দাহ করতেই হবে। স্থানীয় পুরোহিত শশী পণ্ডিত বারবার মানা করলেও বিমল শোনেনি। সঙ্গে ছিল কিছু আত্মীয় আর দুই ডোম, নিতাই ও হরু। সবাই নিয়ে গেল রঘুনাথের মৃতদেহ চণ্ডীঘাট শ্মশানে। জ্বলন্ত চিতার আঁচ, বাতাসের গর্জন আর গঙ্গার ঘোলা জলে কিছু যেন নড়ছে। নিতাই চুপি চুপি বলে, হরু, মনে আছে পাঁচ বছর আগে ওখানে যে লোকটা দাহ করতে গিয়ে উধাও হয়ে গেল? হরু বলল, চুপ কর, আজও মনে হয় সেই রাতটা বারবার ফিরে আসে এই শ্মশানে। চিতার আগুন জ্বলতে শুরু করল, আর ঠিক তখনই একটা অদ্ভুত কান্নার আওয়াজ ভেসে এলো গঙ্গার দিক থেকে। বিমল তাকিয়ে দেখে নদীর পাড়ে এক নারী মূর্তি। ভিজে শাড়ি, লম্বা চুল, মাথা নিচু, হাত জোড় করা। সে বলল, কে? কিন্তু মেয়েটি উত্তর না দিয়ে ধীরে ধীরে জলের দিকে এগিয়ে গেল, আর জলের মাঝে ঢুকে অদৃশ্য হয়ে গেল। নিতাই আর হরু একসঙ্গে দৌড়ে এসে বলে, মাস্টার, এবার যাই, এক্ষুনি যাই। কিন্তু বিমল বলল, বোকা নাকি, ও তো পাগল, জলে ডুবে মরেছে, ভূতমুতের কিছু না। কিন্তু এরপরে যা ঘটতে শুরু করল সেটা কারো কল্পনাতেও ছিল না। চিতার আগুন হঠাৎ নিভে গেল। আশপাশে জোনাকি নেই, শুধু একটা বিশ্রী গন্ধ, পচা মাংসের মত। শশী পণ্ডিত মন্ত্র পড়া বন্ধ করে হঠাৎ জ্ঞান হারিয়ে ফেললেন। এক মুহূর্তে চারদিক যেন জায়গা বদলে ফেলল, শ্মশানটা যেন আর বাস্তব থাকল না। তার বদলে এক অন্ধকার জগৎ, যেখানে বাতাসে কাঁদো কাঁদো আওয়াজ ভেসে আসছিল। পরের দিন সকালে গ্রামের লোকেরা খুঁজে পায় শশী পণ্ডিত নদীর ধারে অচেতন পড়ে আছেন। রঘুনাথের দেহ আর চিতা কিছুই নেই। বিমল নিখোঁজ। নিতাইহরু পাগলের মতো বলছে, সে এসেছে, সে এসেছে আবার, সেই বিধবার আত্মা। তদন্ত করতে গিয়ে গ্রামের স্কুল শিক্ষক বিশ্বজিতবাবু একটা পুরনো ঘটনা তুলে আনলেন। এক হাজার আটশো তিয়াত্তর সালে এক ব্রাহ্মণ পরিবার চণ্ডীঘাট শ্মশানে এসে এক বিধবাকে পুড়িয়ে মেরেছিল, কারণ সে ছিল পিশাচিনীর বাহক বলে সন্দেহ। সেই বিধবা তখন বলেছিল, আমি ফিরব এবং প্রতিটি আত্মাকে আটকে রাখব। তারপর থেকে প্রতি বারো বছর অন্তর অমাবস্যার রাতে কেউ না কেউ নিখোঁজ হয়ে যায়। চিতা জ্বলে না, আত্মা মুক্তি পায় না। আর সেই রাতের পরে অনেকেই ছায়া নারী কে দেখে নদীর পাড়ে হাঁটতে।
এক সপ্তাহ পর গ্রামে হঠাৎ ফিরে আসে বিমল। কিন্তু সে বদলে গেছে, চুপচাপ, চোখ লাল, গলা শুকনো। কেউ তাকে কিছু জিজ্ঞেস করলে বলে, ও ওখানে আছে, আমাকে যেতে দিল না। রাতে সে বাড়ি ফিরলেও মাঝরাতে চলে যায় গঙ্গার পাড়ে। তার স্ত্রী বলে, ওর গায়ে ঠান্ডা, কথা বলে না, শুধু নদীর দিকে তাকিয়ে থাকে। গ্রামের কবিরাজ গোপাল দাঁ বলেন, ওকে কিছু একটা ঘিরে ধরেছে, শ্মশানের আত্মারা ওর শরীর পেয়েছে, মুক্তি না দিলে ওর প্রাণ যাবে। অমাবস্যার রাতে আবার এক অদ্ভুত ঘটনা ঘটে। গঙ্গার পাড়ে দেখা যায় আগুনের রেখা, কেউ যেন রাতের মধ্যে নতুন চিতা জ্বালাচ্ছে। গ্রামের কয়েকজন সাহস করে যায় দেখতে। তারা দেখে এক নারী আগুনের চারপাশে ঘুরছে, তার চুল গঙ্গার জলে ভাসছে, চোখে শূন্য দৃষ্টি। বিমল তার মুখোমুখি দাঁড়িয়ে আছে, যেন কোনো অদৃশ্য শক্তির আদেশ মানছে। হঠাৎ সেই নারী ছায়া রূপ ছেড়ে এক বিকৃত পিশাচিনীর রূপে ধরা দেয়। চোখ রক্তবর্ণ, জিহ্বা লম্বা, আর পা গঙ্গার উল্টো দিকে বাঁকা হয়ে ঘোরে। তারপর বিমল হাঁটু গেড়ে বসে বলে, আমার আত্মা তুমি রাখো, আমার বাবাকে মুক্তি দাও। পিশাচিনী চিৎকার করে বলে, তুমি আমায় জাগালে, এখন আমায় মুক্তি দাও, নয়তো তোমাদের পুরো গ্রাম দগ্ধ করব। গ্রামের পুরোহিত ও কবিরাজরা মিলে এক অশৌচমোচন যজ্ঞ করার পরিকল্পনা করে। সেই রাতে গঙ্গার পাড়ে এগারো জন ব্রাহ্মণ, এক হাজার একশো আটচল্লিশটি মন্ত্র আর চণ্ডীপাঠ শুরু হয়। বিমল স্বেচ্ছায় আত্মবলি দিতে চায়, কিন্তু শেষ মুহূর্তে শশী পণ্ডিত বলে, না, তার নয়, তোরই দরকার, ও বিধবা আত্মা, তোর অন্যায়ের প্রতিশোধ চাই। এক বৃদ্ধ নারী হঠাৎ উপস্থিত হন। তিনি সেই বিধবার বংশধর, যার আত্মা অভিশপ্ত হয়ে আছে। তিনি বলেন, আমাকে তার স্থান দাও, আমি শেষ যাত্রী হতে রাজি। যজ্ঞের শেষে এক প্রবল ঝড় ওঠে, গঙ্গা ফুলে ওঠে। পিশাচিনী এক তীব্র আর্তনাদে গঙ্গায় লীন হয়ে যায়। চণ্ডীঘাট শ্মশান আজও আছে, তবে এখন আর কেউ রাতে সেখানে যায় না। বিমল গ্রামের মন্দিরে সেবক হয়ে গেছে। কেউ কেউ বলে, এখনও রাতে কেউ কেউ দেখে এক বিধবা নারী গঙ্গার পাড়ে দাঁড়িয়ে হাসছে। কিন্তু সে এখন আর প্রতিশোধে নয়, সে অপেক্ষায় থাকে, যদি কেউ ভুল করে চিতা জ্বালায় তার রাজত্বে। আর আপনারা যদি এরকম নিত্য নতুন রোমাঞ্চক ভুতুড়ে বা রহস্যময় গল্প শুনতে চান তাহলে আমাদের চ্যানেল গল্পের আড্ডা সঙ্গে জুড়ে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবেন না।